চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার গৃদকালিন্দিয়া হাজেরা হাসমত ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। ৭ মে বুধবার তিনি কলেজের সভাপতি হিসাবে ফরিদগঞ্জে আসলে এলাকার নেতাকর্মীগণ এবং কলেজের শিক্ষকবৃন্দ তাকে বরণ করে নেন। কলেজের অধ্যক্ষের রুমে তালা থাকায় তিনি পরবর্তীতে শিক্ষক মিলনায়তনে শিক্ষক নেতৃবৃন্দ এবং কলেজের অভিভাবকদের সাথে মত বিনিময় করেন। তিনি কলেজের সকল পর্যায়ে শিক্ষক মণ্ডলীর সাথে পরিচিত হন। এই সময় প্রত্যেক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা তার তার নিজ নিজ বিভাগের পরিচয় তুলে ধরেন এবং কলেজের বিভিন্ন বিষয়ে তাকে অবগত করেন। নূতন সভাপতি তার বক্তব্যের শুরু থেকে কলেজের প্রতিষ্ঠাকাল থেকে এই পর্যন্ত বিভিন্ন ইতিহাস তুলে ধরে বলেন।
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সভাপতি হিসাবে আমাকে 6 মাসের জন্য অ্যাডহক ভিত্তিতে নিয়োগ দিচ্ছে। ওই চিঠি আমার কাছে, ওই চিঠি বললাম, ওটা আমি 24 তারিখে হয়েছে, এই পর্যন্ত আপনাদের তরফ থেকে কোনো রকম, আপনাদের তরফ থেকে মানে কি, আপনাদের তরফ থেকে আপনাদেরকে বলে তো লাভ নাই, এটা হয়তো উপরের লেভেলে যারা আছে তাদের ব্যাপারে বলতেছিলাম আর কি। সেই ব্যাপারে আসলে আমি আপনাদের এখানে আসছি। আমি মনে করতেছি যারা আছে, যারা যেই কাজ করছে, আমি সেই কাজের অতীত ঘাটাঘাটি করতে চাচ্ছি না। অতীত ঘাটাঘাটি করতে গেলে এটার অনেক কিছু আমার জানা আছে। আমি বহু জায়গায় বহু কিছু, কোনোখানে যে ফেল করছি এরকম না, কোনো জিনিস নাই, কিন্তু তবুও এটা এলাকার প্রতিষ্ঠান, এখানে আপনাদের ক্ষতি হোক, এই স্কুলের, এই প্রতিষ্ঠানের কোনো ছাত্রছাত্রীদের ক্ষতি হোক, এটা আসলে আমরা চাই না। আমরা চাচ্ছি যে এখন থেকে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন থেকে সামনের দিকে, যেমন আপনাদের একটা, এই যে আপনাদের এই জিনিসটা দেখলাম যে এখানে আপনাদের 60 জন 70 জন শিক্ষক, এই কলেজে তো আমার মনে হয় এত দুরবস্থা না যে একটা কমন রুম করে 60 জন 70 জন 100 জন টিচার বসারও তো আয়োজন করা যায়। সেখানে একটা ছোট মাইক টাইক থাকবে কথাবার্তা বলার জন্য, সেটা এটা থাকবে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, দলীয়ভাবে কোনো কিছু হবে না, আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমার মনে হয় আমরা এই কলেজের একটা ভালো পরিবর্তন আনতে পারবো ইনশাল্লাহ, যদি আপনাদের সহযোগিতা থাকে, আন্তরিকতা থাকে। আর আমরা যেখানে যেই কাজ করছি, আল্লাহর রহমতে আজ পর্যন্ত বলতে পারি যে 10টা টাকার দুর্নীতি, অনিয়ম কোথাও আজ পর্যন্ত হয় নাই। কালকে যদি হয় সেটা হলো আলাদা কথা, তাহলে নতুনভাবে আবার বলবো, কোয়ালিফাই হইতে হইব। কিন্তু দেখা গেছে কি এখানে ওই আপনারা হয়তো আপনাদের শ্রমগাম আছে, কিন্তু বাইরের লোক এসে এখানে মাতবরি করে, এই করে সেই করে। আমি দেখছি যাদের 10 টাকারও কোনো রকম ইয়ে নাই। তবু আমি অতীতে যাচ্ছি না, অতীতে গেলে আসলে আরও অনেক কথা আছে। আমি অতীতে যাইলে এটা একটা তিক্ততা বাড়ে। আমার মনে হয় আমি এখন যেটা চিন্তা করতেছি, এই প্রজ্ঞাপনটা যে জারি হয়েছে এটা হলো 24 তারিখে, 24শে এপ্রিল। 24শে এপ্রিল কিন্তু আমি চিঠিটা পেয়ে গেছি, যেভাবে হোক চিঠিটা পেয়ে গেছি, আমার কপিটা পেয়ে গেছি। তা আমি মনে করলাম যে কলেজের থেকে হয়তো আমাকে জানানো হবে টবে। পরে চিন্তা করলাম আবার বন্ধ গেছে, হয়তো ডাকে চিঠি আসে নাই বা কোনো কিছু আসে নাই। তবে এইটা জানি, এটা আমার নলেজে আছে, এটা 24 তারিখেই কিন্তু আপনাদের যদি এখানে ইমেল থাকে তাহলে ইমেলে চলে আসে। এটা 24 মিনিটও লাগে না, 24 সেকেন্ডও লাগে না এই জিনিসটা আসতে এখানে। তা আমি জানি না কী জন্য হয়তো এটা পাইলাম না। তারপরে আমি চিন্তা করলাম যে এটা পাইলাম, আমি আবার হিসাব করতেছিলাম 24 তারিখের পরে এপ্রিলের কয়দিন গেল, আবার মেয়ের আজ গেল 7 তারিখ, আবার আপনাদের মনে হয় কালকে থেকে বন্ধ টন্ধ আছে। আমি মনে করলাম যে আপনাদের সাথে, আমি মনে করলাম এই আপনাদের প্রিন্সিপাল সাহেবরাও পাবো এখানে, এটাই চিন্তা করছি। হয়তো বা এরকমও হইতে পারে, আমার চিন্তায় আর কি, এটা ভুল হইতে পারে যে হয়তো আমি আসছি, হয়তো আর 10 মিনিটের মধ্যে এখানে পৌঁছবো, হয়তো উনি 8 মিনিটের সময় চলে গেছে, যে 10 মিনিটে আমি পৌঁছবো, উনি 8 মিনিটে চলে গেছে। আর আপনি যদি মনে করেন যে আপনি চোখ বন্ধ করে ঘুমাইয়া থাকেন, আসলে ঘুম না, তাইলে আপনার জাগানো সম্ভব না। তা আমার কথা হলো, সব জিনিসের একটা নম্রতা ভদ্রতা থাকবে, একটা আদর্শ উদ্দেশ্য থাকবে। আপনারা শিক্ষক মানুষ, আপনারা আমি মনে করি অনেক কিছু আমাদের থেকে বেশি জানেন, হয়তো আমরা অন্যদিকে জানি, কিন্তু এই সমস্ত ব্যাপারগুলোতে প্রশাসনিক ব্যাপারে আপনারা আমার থেকে বেশি জানেন। তো যত কিছু হয়েছে আমরা ফার্স্ট is first, সেটারে আমরা হয়তো কোনো কিছু ধরলাম না, কিন্তু এখন ধরে
সেক্রেটারি হিসাবে অভিনন্দিত করলাম এবং সুস্বাগত। আমি আপনার সম্পর্কে অনেক জানি, কিন্তু প্রকাশ করার মতো যোগ্যতা আমার নেই। এই কলেজটা কে কি মনে করেন জানি না, আমি মনে করি এই কলেজটা এই এলাকাবাসীর জন্য একটা স্বর্গীয় দান। গৃদকালিন্দিয়ার নাম উচ্চারণ করতে পারে না বিধায় কেউ এই নামও নিত না। আর এখানে এমন কোনো ঐতিহ্যবাহী খ্যাতনামা কিছু গড়ে উঠে নাই যে জোর করে হইলেও গৃদকালিন্দিয়ার কথাটা উচ্চারণ করার প্রয়োজন হবে।
মরহুম ডক্টর মোহাম্মদ শামসুল হক ভূঁইয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার পরিবারের সদস্যদের নেক হায়াত ও দীর্ঘায়ু কামনা করি। এই কারণে আমরা এতদিন জানতাম ডক্টর মোহাম্মদ শামসুল হক ভূঁইয়া এই কলেজের অল ইন ওয়ান, হয়তো আপনারা ছিলেন সহযোগী মাত্র, কিন্তু এখন আপনার বক্তব্যে ফুটে আসছে যে না, আপনারা প্যারালেলে এই কলেজটাকে দাঁড় করানোর জন্য কারো আন্তরিকতার ঘাটতি ছিল। আর আপনার যে অভিপ্রায়টা, আমি আজকে এই এলাকার ছেলে হিসেবে কিন্তু আমি বলছি যে অভিপ্রায়টা যা হওয়ার ছিল তা হয় নাই। হয়তো এটা আপনার জায়গা অন্য কেউ হলে বুঝি হোক না বুঝি হোক, এটা অনেক প্রতিক্রিয়া আসতো।
7 তারিখ অতিবাহিত হয়ে যাচ্ছে, তারপরও সেখানে এটা আপনাদের নলেজে আসে নাই। এটা আমাদের কলেজের অদূরদর্শিতা আমি মনে করি। আর এটা আসলে মানিয়ে নিতে পারেন নাই, যিনি মানিয়ে নিতে পারেন নাই বিধায় এটা আপনাদেরকে জানান নাই।